আমার বিষয়টা হচ্ছে আমি নারীদেরকে কত দূর পর্যন্ত নিয়ে যেতে পারি, বুঝছো? এটা হচ্ছে আমার প্ল্যান। এখানে তোমরা সবাই আমাকে সহযোগিতা করবা, মনে মনে চিন্তা করো যে হ্যাঁ আন্টি, মনে মনে চিন্তা করো যে তোমরা কি লিখবা।
তোমার আন্টি
এবং আমি আজকে তোমাদেরকে একটা মানে হোম টাস্ক দিয়ে দিলাম। আমরা যখন পরবর্তীতে যখন বসবো, ঈদের পরে একটা আমরা ঈদ পুনর্মিলনী করবো, তখন সবাই তোমরা এই পেজটার সাথে নিয়ে আসবে তোমার জীবনীটা,
তাহলে
ঠিক আছে? একদম বাবা মার নাম সহ, তোমার কিভাবে লাগে, একদম বাবা মার নাম সহ, তোমার বিয়ে হইলে মানে শ্বশুরবাড়ি কোথায়, কয়টা বাচ্চা, কিভাবে তুমি এই জায়গাটাতে আসছো এবং কার সহযোগিতায় কয়টা ট্রেনিং পাইছো, সব কিছু, এভরিথিং।
প্রথম প্রথম কাজটা থাকবে তামান্নারটা, প্রথম থাকবে তামান্নারটা।
এবং এই কাজটা করতে গিয়ে কে কি কথা বলছে, কে কি বাধা দিছে, নাম সহ দিবা। আমি নাম দিব না, আমি মানে রূপক নাম দিব।
দেখা ঠিক আছে।
তারপরেও আমার কেস স্টাডি হবে। দেড়শো নারী উদ্যোক্তা থাকলে আমার দেড়শো কেস স্টাডি হবে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর বড়
আলহামদুলিল্লাহ,
আমি এই কাজটা আমি
উদ্যোগ।
ইনশাল্লাহ আমরা পারবো।
করতে চাই। এটা হলো তোমাদের
হ্যাঁ,
আসলে এটা তো কেউ চিন্তা করে না।
জন্য থাকবে কাজটা, আমি একটা সময় থাকবো না, কিন্তু এটা একটা বড় একটা সম্পদ থেকে যাবে নেত্রকোনা, নেত্রকোনার জন্য।
না, হুম, জি
হ্যাঁ,
তাহলে সবার হোম টাস্ক হচ্ছে
জি জি,
জি,
নিজের জীবনীটা
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর অন্যদের যারা আসে না তাদের একটু জানাই দিবা,
সুন্দর করে লেখা।
হ্যাঁ।
হ্যাঁ
গ্রুপে লিখে দিব না।
আমরা গ্রুপে লিখে দিও। আর আর প্রথম কেস স্টাডিটা হবে তামান্না থেকে নিয়ে, তাই না তামান্না?
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ তামান্না, হ্যাঁ তামান্না দিয়ে শুরু হবে। তামান্নার আন্টি আগে তামান্নাটা দিয়ে শুরু করবে, তারপর
এবং আমার এই প্ল্যাটফর্মটা আছে যে আমি এটা ইংলিশ করে আমি বাইরের পেপারগুলোতে দিতে পারবো, ঠিক আছে?
আমাদের সেই সেই জায়গাটা
তাহলে এই এই সেই জায়গাটা আমাদের আছে, সেই জায়গা আমাদের আছে। তো এই জায়গাটাতে মানে কে কি করতেছে তাদেরকে আমরা যদি মানে বাই মান্থলি বা তিন মাস পর পর যদি একটা সেশনের আয়োজন করি আপা, মনস্তাত্ত্বিক, এটা এটা এইসব প্রশিক্ষণ না, এটা হচ্ছে এটা হচ্ছে হ্যাঁ বিহেভিয়ারিয়াল।
জি, হুম হুম, আচ্ছা, মনস্তাত্ত্বিক।
এটা যদি হয় তাহলে নিজেদের মধ্যে গ্যাপটা গ্যাপটা কমে আসবে।
হুম,
হ্যাঁ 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 তারপরে হচ্ছে ডিলিংস উইথ ডিফারেন্ট পিপল হতে পারে।
One kind of stress management হয়ে যায়। ইয়েস। হুম
এটা এটাই যে আমরা আমি আমি যদি জানি যে কিভাবে আমার ডিল করতে হবে, হ্যাঁ ডিফারেন্ট কাইন্ড অফ পিপল, তো সেই জায়গাটাতে কিন্তু আমি এক্সাইটেডও হব না, আমি ওরিড হব না, আমি কিন্তু মানে ম্যানেজেবল যে জায়গাটা, ম্যানেজের জায়গাটা, এই জায়গাটা যদি আমার স্কিল যদি বাড়তে থাকে তখন আর ওগুলো কিন্তু আসবে না, এগুলো কিন্তু আসবে না।
হুম হুম হুম, সেটাই। হুম
আমরা কি করি, আমরা বসে থেকে শুধু আলাপ করি যে আমার কত গুণ,
হ্যাঁ,
হুম
আমার কত গুণ,
আমি ওরে বাসটা দিব কিভাবে?
যে আমার স্ট্রাগলটা সবচেয়ে কঠিন, অন্যদের স্ট্রাগল স্ট্রাগল না, আমাদের স্ট্রাগল এটাই হচ্ছে সমস্যা।
হ্যাঁ আমার কত গুণ, আমি এই করেছি, সেই করেছি, সেই করেছি। আমাকে যদি বলতে বলা হয় যে লিনু আপার কয়টা গুণের নাম বলো তো, এই প্র্যাকটিসটা যদি যখন আমি দুই চার মাস করব তখন আমার ভিতরে পরিবর্তন আসবে,
আসবে, হ্যাঁ, অবভিয়াসলি।
ইনশাল্লাহ।
আসবে না?
আমি একটা আমি একটা গ্রুপের সঙ্গে জড়িত, এখানে নব্বইটা সেশন মানে বিনামূল্যে দেওয়া হয়। সেখানে কিছু মানে আমরা ভালো মানুষ কিভাবে হয়েছি, মানে যেটা সত্যি কথা আমি অনেক ডেভেলপ হয়েছি। আর ছোটবেলা থেকে তো তুমি জানো যে আমি একটা কিং ফ্যামিলি থেকে মানে বড় হয়েছি, ভাবিও জানে, কিন্তু তারপরেও কিন্তু আমি অনেক মানে আমি সবসময় পজিটিভ মাইন্ডে কাজ করি।
হুম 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 হুম।
হ্যাঁ, কারণ আমি ওই তোমাকে এই কেস স্টাডিগুলোতে তোমাকে ওইটাতে আমি হেল্প করতে পারবো, কারণ আমার এই জ্ঞানটা অর্জন হয়েছে, আমার এই স্কিলটা আমি অর্জন করতে পারছি ওই গ্রুপটাতে গিয়ে।
বাস হ্যাঁ, বাস হ্যাঁ। এই এই এইগুলা মানে মানুষ আসলে আমাদের সমৃদ্ধ হতে হবে।
আমি যখন নেত্রকোনাতে আসছি, আমি বলি আজকে একটু, আমি যখন নেত্রকোনাতে আমি একটা পেজ খুলছি বা আমি একটা প্রোগ্রাম, কেন সোনালি এই কাজটা করতে গেল, হ্যাঁ কেন মানে সোনালি এই কাজটা করবে, কেন সোনালি দুধের নাড়ু তৈরি করে বিক্রি করতে হবে, তার কি কোনো অভাব আছে, তার কি কোনো কিছু আছে?
খেলা খেলা গেল গো সারা পা গরম লেগে গেছে গা। হুম। উর্মি খেললো না, ইয়াও গেছে গা, লিজা পাও গেছে গা। খেলা গেলে জাস্ট আইতেছে গেছে।
এই যে মন মানসিকতা, এই যে তাদের চিন্তাটা,
এই যে মানে এইটা নিয়ে আমি বিশ্বাস করবো না, আমি মানে এত হেজিটেট ছিলাম যে তারপরে আমার আমি যখন ওই সেশনগুলি করছি যে তোমার কেন করতে হয়, তোমার তুমি একটা জার্নি, আমি তো একটা জার্নি করছি পনেরো বছর, আমি একটা জার্নি করে আসছি, আমি আমি সেই যুদ্ধটাতে জয়ী হয়ে আসছি।
আমার এখন জ্বালা হইতেছে। হুম, দেখা যাচ্ছে।
হ্যাঁ, তো যেহেতু আমি একটা পনেরো বছর আমার একটা বেবির জন্য আমি পনেরো পনেরো বছর অপেক্ষা করে আমি সাকসেস হয়েছি, তো আমি এটাতে কেন পারবো না? হ্যাঁ, আর আমিও তো কিন্তু হিউম্যান রাইটসে চাকরি করতাম, সাড়ে পাঁচ বছর চাকরি করছি আপা। হ্যাঁ, তো সেই কেস স্টাডিগুলি আমাদেরও করতে হয়েছে, ইউনিয়ন পর্যায়ে করতে হয়েছে সব কিছু। তো সেই জায়গা থেকে আমার মাথায় ঢুকছে যে আমি এটা পারবো। হ্যাঁ, আর নেত্রকোনা যখন আসছি, আমি তো জানো ডিসেম্বরে আসছি নেত্রকোনাতে, নেত্রকোনাতে আইসাতেই দেখা যাচ্ছে যে আমাকে কেউ না মানে ইয়ে করে না, মানে আমি না অ্যাকসেপ্ট করতে চায় না যে সোনালি আগায় যাবে বা কি কিছু করবে।
অ্যাকসেপ্ট করতে চায় না।
আসলে যে ভাবিকে আমি বলছি যে ভাবি আমি তো আসছি নেত্রকোনাতে, আমাকে একটু হেল্প করবে। হ্যাঁ, কারণ নেত্রকোনাতে একটা আমার বিরাট একটা ফাঁক গ্যাপ রয়ে গেছে, মানে সতেরো বছরের একটা গ্যাপ কিন্তু প্রচুর একটা গ্যাপ।
হুম হুম হুম।
হ্যাঁ, আমি আসছি নেত্রকোনা, সবার সাথে পরিচয় হয়েছে, হাই হ্যালো করে আমি চলে গেছি, কিন্তু আমার জন্য এই বিজনেস টিজনেস আমি কিন্তু এখানে আমি একদম নতুন।
প্রচুর
এই যে আমার নীল নীলু ভাবি আমাকে বলছে যে ভাবি আমাকে কিন্তু মানে একটু ডাইকে, হ্যাঁ আমি গ্রুপ, অথচ কিন্তু আমার সাথে নেত্রকোনার বড় বড় উদ্যোক্তা যারা যারা আছে তুমিও তাদেরকে চিনো, তাদের সাথে কিন্তু তারাই কিন্তু প্রথমে আমাদের কাছ থেকে জীবনমুখী, জীবনমুখী তো জান আফজল স্যারের ইয়েটা, তো সেই থেকে আমরা কাজগুলি শুরু করছিলাম কিন্তু ব্লক বাটিকে সব কিছু।
আফজল স্যারের, হ্যাঁ।
তখন তাদেরকে ডাইকা নিয়ে তারা আজকে প্রতিষ্ঠিত,
এটা এমনি বসা, এটা লম্বা।
আমার মাপেই করছে,
কিন্তু তাদেরকে যখন বলছি যে আয় আমি আসছি আমাকে একটু হেল্প করো তো, তো মানে সেই জায়গাটা আমাকে করে দেয় না। হ্যাঁ, তো আমাকে কিন্তু নীলু ভাবি কিন্তু ঠিকই আমাকে, আমি ভাবিকে একদিন বলছিলাম একদিন যে রাস্তা দিয়ে যাচ্ছি, আমি বলছি যে ভাবি আমি তো আসছি নেত্রকোনা, একটু আমাকে হেল্প করে।
মানে সাড়া দেয় নাই কেউ।
হ্যাঁ, তো সেই থেকে কিন্তু মানে আসা আজকে আমার এই এই ট্রেনিংটা করা।
এখন আমাদের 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 এই জায়গাটা যদি ক্লিয়ার হইতো আর একটু, তাহলে কি হইতো, আপনার মতো সোনালি দিয়ে আরো একশো জন তৈরি হইতো।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের ইচ্ছা হচ্ছে যে শত শত সোনালি দিয়ে তৈরি হোক।
তৈরি করতে হবে।
আমিত্বে বিশ্বাস কইরা কিছু হয় না, আমিত্ব থেকে আমরাতে যাইতে হবে।
না কিছু হয় না, আমরাতে বিশ্বাসী হতে হবে, আমরাতে জীবনে আগানো যায় আমরাতে।
আমরা তো এই জীবনে আগানো যায়।
আর হচ্ছে কি জেনে তোমার এত এখন করার কি দরকার, তোমার বাচ্চাটাকে নিয়ে যাও না স্কুলে, তোমার বাচ্চা, আমার বাচ্চা তো স্কুলে যাবে, আমার বাচ্চা কি আমি আমার বাচ্চাটাকে টেক কেয়ার করবো সেটা জন্য তোমার এতদিন পরে আমি যে এই ট্রেনিংটা করতেছি ভাবি, হ্যাঁ আমাকে অনেকে ফোন করে বলছে তুমি কেন ট্রেনিং করতে যাচ্ছ, হ্যাঁ এই তোর কি ট্রেনিং এর প্রয়োজন আছে, হ্যাঁ তুই এই বয়সে গিয়ে কি, বয়স কোনো ব্যাপার না, আমার বয়স আমি নিজের কাছে যদি আমি মনে করি আমি অনেক সিনিয়র, হ্যাঁ আমি একশো বার বলবো যে না আমার বয়স হয়েছে, হ্যাঁ তার তাই বলে কি আমি থেমে থাকবো? হ্যাঁ আমি বলছি যে না আমি আমার ভালো লাগে, বলে যে তোমার মেয়েটাকে ছেলেটাকে স্কুলে নিয়ে যাবে না, আমি অবশ্যই নিয়ে যাবো, আমার হাজবেন্ড যদি আমাকে সাপোর্ট করে এই কাজটাতে তাহলে আমার ওদের তো কোনো, ওদেরকে আমি হাসি হাসি বলি আর কি যে আচ্ছা দেখি না কি বুড়া বয়স, আমি তো সবসময় ওদেরকেও বলি না তোমাদেরকেও বলি না যে বুড়া বয়সে আর এটা কি করবো, মানে আমি সবসময় স্কুলেও বলি, হ্যাঁ মানে আমার এই জিনিসগুলি খুবই ভালো লাগে, কারণ আমি চাই আমি একটা জায়গায় পৌঁছাতে, হ্যাঁ একজনের হাত ধরে, এই যে লিবন বলছে না যে একজনের হাতটা ধরে যাইতে হবে, আমার আমারও একটা হাত ধরে আগাইতে হবে, হ্যাঁ ওই যে ভাবি আজকে যদি আমাকে না ডাকতো, আমার বাসা কিন্তু লিবন ওইটা, হ্যাঁ হ্যাঁ তো আমি যে ভাবি যখন ভাবি যখন আমাকে যদি না ডাক দিত তাহলে কিন্তু আমি আসতে পারতাম না, যদিও আমার বাসা পাশাপাশি, কিন্তু আমি কিন্তু ভাবির হাতটা ধরে আপনাদের মতো এই যে কজনের সাথে পরিচয় হয়েছে কিন্তু আপনাদের মতো এই ভাবির মাধ্যমে হয়েছে, এবং এইটা কিন্তু আমাকে মনে রাখতে হবে যে আমি
হাইসেই বলতে হবে, তুমি রাগ করে বলতে হবে আগাই ওই যে বিল্ডিং এর তিনতলায় থাকে।
এই আইডিটা কার এমনি জানি লেখাইছি ওই।
এই ভাবির মাধ্যমে আমি আসছি এখানে।
এটা মনে রাখা না, কাজটা করলেই হইলো ভালো, মনে রাখাটা বড় জিনিস না।
কাজটা হ্যাঁ না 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 ভাবি এটাও মনে রাখতে হবে,
মন যখন কাজটা শোনো, যখন তুমি কাজটা করবা তোমার বিবেক একটা থাকবে, এমনি মনে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
যখন তোমার বিবেক থাকবে না তোমার মনে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ না কাজ একজনের কাছে কৃতজ্ঞতা বোধ না থাকলে মানুষ আগাইতে পারে না, এইটা ভাবি আপনি যে হ্যাঁ হ্যাঁ বাধ্য সহায়তা করছে।
এই যে আজকে লিবন যে ধরনের একটা উদ্যোগটা নিচ্ছে, তার একটা চেয়ার তাকে সেই উদ্যোগ নিতে সহায়তা করছে। কিন্তু এই জিনিসটা কিন্তু আমি লিবনকে কত বছর ধরে বলতেছি, বোন বলো তো, আজকে চেয়ার কিন্তু লিবনকে নিচ থেকে আগায় নিয়ে আসছে।
হুম। না না, এটা বাইরে থেকে করা যায় না, অনেক বাধা আসতো, এটা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, অথচ শুরু থেকে তাকে আমি এটা আমি বারবার লিবন চল আমি এটা আমরা এটা করি এটা করি এটা করি।
আমার আমি আমি না না আমি যদি বলতাম যে নেত্রকোনার সকল নারী উদ্যোক্তাদের।